আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে নিরাপদে আছেন। মাংস যতই ভালো খান না কেন, যতই পছন্দের জিনিস হয় না কেন, মাছের জন্য কিন্তু আত্মা আঁকুবাকু করে। এই জন্যই তো ভাই আমরা মাছে ভাতে বাঙালি। আর মাছের প্রতি আমাদের টান কতটা বেশি এটা কিন্তু কোরবানির ঈদের সময় দুদিন পরেই হারে হারে সবাই টের পায়। আজকে শেয়ার করবো ভীষণ মজার একটা মাছের রেসিপি, আশা করি ভালো লাগবে। আর এটা হচ্ছে ভুনা, রুই মাছের ভুনা। তো চলুন শুরু করি। রুই মাছগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এটা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। নিয়ে নিয়েছি রান্নার মশলাগুলো, হাফ চা চামচ হলুদ, মরিচ এবং ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ছিল না তাই দিইনি। আর নিয়ে নিয়েছি সামান্য একটু করে আদা ও রসুন বাটা, সাথে আছে স্বাদ মতো লবণ। এইগুলো সবগুলো ভালো করে মেখে মাছটাকে সুন্দর করে মেখে পাঁচ মিনিটের জন্য মেরিনেট করে রেখে দিব। ভাইরে ভাই, অনেকেই নাকি মাছের সাথে সবজি খায় না, কীভাবে মাছের সাথে সবজির যে স্বাদ তার কি কোনো তুলনা হয়? তো যাই হোক, মাছটা এক সাইডে রেখে যে মশলাগুলো ছিল তার সাথে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাকে ভালো করে একটু মেখে নিব, এতে কিন্তু ভুনার স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। তো বেগুনটাও এক সাইডে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা তেল, তার উপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এই লবণটা দিলে কিন্তু কোনো জিনিস লেগে ধরার কোনো সম্ভাবনাই থাকে না। তো বেগুনটা হালকা করে ভেজে নিব, একটু লালচে করে ভেজে নিব। আর দেখুন বেগুনের মধ্যে কিন্তু কোনো পানি উঠতে দেওয়া যাবে না, বেগুনটাকে কিন্তু আস্তই রাখতে হবে, একদম গলিয়ে ফেলা যাবে না। তো বেগুনটাকে একটু লাল লাল করে ভেজে নিলেই, এরকম ছড়িয়ে ভেজে নিব, তাহলেও দেখবেন খুব সুন্দরভাবে থাকবে। আর লবণ দেওয়াতে কিন্তু বেগুন থেকে যে ময়েশ্চারটা সেটা কিন্তু বের হয়নি, কারণ আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিইনি। ঢাকনা দিয়ে ঢেকে দিলেই পানিটা ছেড়ে দিত আর জিনিসটা একদম মানে গলে যেত। তো বেগুনটা উঠিয়ে রেখে মাছটা ভেজে নিচ্ছি সেই একই তেলে। মাছটাও একটু লালচে করে ভেজে নিব। এই যে খুব তেলটা উপরে উঠে এসেছে আর মাছটাও কিন্তু লাল লাল করে ভাজা হয়েছে। আপনারা আবার চিন্তা করবেন এ কোন রান্নারে ভাই, যেখানে পেঁয়াজ ও কাঁচামরিচের কোনো অস্তিত্বই নেই। আরে দাঁড়ান না, এখনও তো রেসিপিটা শেষই হয়নি। এই তো দিয়ে দিলাম বেগুন, আর এখন দিয়ে দেবো বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে আছে কাঁচামরিচ। পেঁয়াজের যে দাম, পেঁয়াজ একটু বেশি করে দিতে আত্মাটা একটু কচকচি করে। যাই হোক, তবে ভুনায় কিন্তু পেঁয়াজ কম হলে সেটার স্বাদ হবে না, তাই চেষ্টা করবেন যদি ভুনা করেন কখনো পেঁয়াজটা একটু বেশি দেওয়ার জন্য। ভাইরে, জীবের স্বাদের কাছে কি আর অন্য কোনো কিছুর দাম আছে বলেন তো? তো এই তো এটাকে সুন্দর করে আলতোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে নিয়ে নিতে হবে। আর এটাকে রান্না হবে, মানে এই জিনিসটা রান্না হবে হচ্ছে লো হিটে আর ঢেকে দিয়ে। আর এখানে তো সব জিনিস ভাজাই হয়ে গিয়েছে, বেগুন আর মাছটা তো ভেজে নেওয়াই হয়ে গেছে, প্রায় এইটি পার্সেন্ট ডান। এখন এটাকে টোয়েন্টি পার্সেন্ট ডান করার জন্য এটাকে অল্পভাবে মানে আলতোভাবে নেড়ে নেড়ে হালকা একটু ঢেকে দিয়ে রান্না করে নিতে হবে। এই দেখুন কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করার পর তেলটা কিন্তু উপরে উঠে এসেছে, তার মানে এটা প্রায় কমপ্লিট। এটাকে জাস্ট একটু পোড়া পোড়া করে নিয়েছে। আর দেখেন বেগুনগুলোও কিন্তু অক্ষত আছে, একটাও গলে যায়নি, যেমনকার আস্ত বেগুন সেরকমই রয়ে গিয়েছে।
এখন স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব ধনে পাতা। বাঙালি আর যাই হোক ভাই, স্বাদের সাথে কোনো কম্প্রোমাইজ করে না। দিয়ে দিলাম ধনে পাতা। এটা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করবো যাতে ফ্লেভারটা একদম ভুনার সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। তারপর জাস্ট নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। দেখুন তো, এইরকম একটা ভুনা যদি আপনার সামনে থাকে তাহলে কি আপনার আর কোনো কিছু দরকার আছে গরম ভাতের সাথে? আর যার কাছে এই রুই মাছ আর বেগুন পছন্দ তার তো এটা অনেক বেশি ভালো লাগবে। আপনারা যে কোনো ধরনের মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর হ্যাঁ, রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটু কষ্ট করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।